আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমি এখন আছি রাঙ্গামাটির সাজেক ভ্যালিতে। আমাদের আমি যে রিসোর্টে আছি সেই রিসোর্ট থেকে একদম মিজোরামের ইয়েগুলো, মিজোরামের পাহাড়গুলো দেখা যাচ্ছে। এটা হলো এটা হলো মিজোরাম ভিউ। ওপারের যে যে বড় বড় পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো মিজোরামের ভিতরে পড়েছে। আর আমাদের রিসোর্টের অপর পাশে যেটা আছে সেটা হলো বাংলাদেশের সাইট আর কি। আর ওই যে বড় পাহাড়টা দেখছেন এটাকে হলো আপনি কংলাক পাহাড়। উপরের সর্বোচ্চ যেটা পাহাড় সেটার নাম হলো কংলাক পাহাড়। অনেকে সাজেক আসতে চাচ্ছেন, এখন মোটামুটি সাজেক সেফলি আছে এবং অনেক পর্যটক আসে এখানে। আপনারা খুব সহজেই সুন্দরভাবে সাজেক আসতে পারবেন। এর থেকে খাগড়াছড়ি সদর থেকে, খাগড়াছড়ি সদরের সদর শাপলা চত্বর থেকে আপনারা জিপ গাড়ি, চাঁদের গাড়ি, বিভিন্ন ধরনের গাড়ি পাবেন। এগুলো আপনারা শেয়ার করে বা ইয়ে নিয়ে আসলে, ফ্যামিলি নিয়ে আসলে সুন্দর করে আপনারা সাজেক আসতে পারবেন। এবং এখানের যেগুলো রিসোর্ট আছে, রিসোর্টের মান অনুযায়ী সিঙ্গেল রুম দুই হাজার টাকা থেকে চার হাজার টাকা, ডাবল রুম তিন হাজার থেকে ছয় হাজার টাকা। খুব সুন্দর মানের অনেকগুলো রিসোর্ট আছে। এই যে এখানে রিসোর্ট আছে সুন্দর সুন্দর। তবে ভিউ রিসোর্টগুলো একটু প্রাইস বেশি হয়ে থাকে। তবে আপনারা সুন্দর করে দামাদামি করে আসলে সুন্দর সুন্দর ইয়ে আপনারা সুন্দর করে রিসোর্ট ইয়ে করতে পারবেন, রিসোর্ট বুক করতে পারবেন। আসুন এই সুন্দর বাংলাদেশকে ঘুরে দেখুন, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।